Hello everyone, welcome to our channel Mister and Missus Bhowmick. So আজকে অনেক দিন পর ব্লগে আসলাম, মানে অ্যাকচুয়ালি কি আমরা ব্যবসার জন্য আর কিছুটা রিলস মেয়ে শ্যুটের জন্য আমরা ঠিক ব্লগের সময়টা পাই না। তারপরে একটু ব্যবসা নিয়ে একটু প্রেশারের মধ্যে ছিলাম। আর সত্যি কথা বলতে বাড়িতে বসে বসে তোমাদেরকে ব্লগ দেখানোর মতো আমাদের কাছে কিছু নেইও, তাই কখনো যখন বাইরে কোথাও যাই তখনই আমি তোমাদের জন্য ব্লগ আনি, আর না হলে না। তো যাই হোক, তোমরা এতটা সাপোর্ট করো, তাও তোমরা তবুও আমাদের সাথে এত সুন্দরভাবে রয়েছো, আমাদেরকে সাপোর্ট করছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। তো আজকে সকালবেলা থেকে শুরু করলাম। আজকে যাব একটু, আমরা কোথায় যাব মানে যাব কৃষ্ণনগরে, ধুবুলিয়াতেও যাব, কৃষ্ণনগরেও যাব, তারপরে আবার সামনের দিকে এগিয়েও হয়তো একটু যাব, মানে অ্যাকচুয়ালি একটু ঘুরতে বেরোবো আর কি। ঘোরার সাথে কাজও আছে, মানে শুধু ঘুরতে আমরা এভাবে বেরোই না, কাজ ছাড়া আমরা খুব কমই বেরোই। যাবে আজকে আমার সাথে পম্পি, তো ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে আবার। তো ওই জন্য যাই হোক রেডি হবো, মানে সকাল সকালই বেরোবো, আমার যেতে হবে আবার ফিরতে হবে। তো এখন বাজে হচ্ছে নয়টা সাত মতো, আমরা বেরোবো দশটা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যাবো, তারপরে আবার বিকেলের মধ্যে ফিরে চলে আসবো।
বলো কেন কেন যাব?
কেন যাবো আমি জানি না, কেন যাবো অ্যাকচুয়ালি কেন যাবো আমি জানি না, ও জানে, ও আমাকে বললো যে যেতে হবে তাই।
আমার বাংলাদেশে নেমন্তন্ন আছে, আমি বাংলাদেশ যাচ্ছি।
ওরে ওরে বাবা, বাংলাদেশে নিমন্ত্রণ আছে বললো, এখন আমার সাথে যাচ্ছে ঘুরতে।
এখন যাচ্ছি না,
হ্যাঁ তো বাংলাদেশ নিমন্ত্রণ আছে তো তুমি কি করতে যাচ্ছ?
আমি বাংলাদেশের জিনিসপত্র কিনতে যাচ্ছি।
হুম
ইন্ডিয়ার জিনিস বাংলাদেশ পাঠিয়ে দেবো সব।
হুম মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে বাংলাদেশে ওর বিয়ে নিমন্ত্রণ আছে, তাই ইন্ডিয়া থেকে কিনে টিনে নিয়ে যেতে হবে, তাই জন্য ঘুরে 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 কেনাকাটা হয়তো কিছু করবে, সেই জন্য যাবে। যাই হোক চলো। আর দুদিন দুটো বিয়ে বাড়িতে গেলাম, বেশ কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করেছি, কিন্তু ব্লগ দিতে পারিনি, কারণ এমন এমন সময় আমরা বেরিয়েছি যে ব্লগ শ্যুট করবো হয়ে ওঠেনি। আর তারপরে তো ওর সাথে আমার ঝগড়া ঝামেলা লেগেই আছে সব সময়, টম অ্যান্ড জেরির মতো সবসময়ের জন্য কিচিরমিচির কিচিরমিচির কিচিরমিচির, ভালো লাগে না একদম। রান্না বান্না করুক, একবারে খেয়ে দিয়েই যাবো। চলো পরে দেখা হচ্ছে।
অনেকদিন পর ব্লগে, সেটা সকালেই বললাম। আর এখন আমরা বেরোবো, মানে যেটা টাইম বলেছিলাম সেটাই ঠিক আছে, কারণ আমি আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, যা লেট হওয়ার ওই করেছে। তো যাই হোক, সব রেডি, সব কিছু নেওয়া হয়ে গেছে। যাওয়ার সময় একটু ও বাড়িতে দাঁড়াবো, কিছু দেওয়ার আছে, কারণ অনেকদিন ও বাড়িতে যাই না। মা হায়দ্রাবাদ গেছিলো, তারপরে এসছে, তারপর থেকে যায়নি ওই বাড়িতে। তো সেই কারণে কিছু জিনিস রয়েছে। আর আমাদের এই বাড়িতে কামরাঙা গাছ রয়েছে, আর ওই বাড়ির যেসব বাচ্চা পোলাপান রয়েছে সবাই খুব কামরাঙাটা ভালো খায়, সেই কারণে ওই বাড়িতে ওই ব্যাগটা নামিয়ে দেবো। আর বেরোনোর সময় মাস্ক নিতে ভুলে গেছি, সেটা ওই বাড়ি থেকেই নিয়ে নেবো। তারপরে যাব, যেতে যতক্ষণ সময় লাগবে ওই। আর পিছনে এত পরিমাণে আওয়াজ হচ্ছে, এখানে আর কোনো কথা বলার উপায় নেই।
হাঁপিয়ে গেছি, গেলাম ডাব কিনতে, ডাবটা কিনে নিয়ে আসলাম, কারণ কাকার খুব শরীর খারাপ, সেই কারণে ডাব লাগবে, ওই জন্য দুটো ডাব কিনে নিয়ে আসলাম। আর মিস্টার ভৌমিকের একটু প্রবলেম হয়ে গেছে, সে বোরোলিন লাগিয়ে আসতে ভুলে গেছে, ওই জন্য বলে যাচ্ছে আমার ঠোঁটটা ফেটে গেল ফেটে গেল। ওর জন্য আসার সময় একটা বোরোলিনও কিনে নিয়ে আসলাম। আর দুটো ডাবের ওয়েটে আমি সিরিয়াসলি হাঁপিয়ে গেছি। এখন যাই, ডাবটাও দিয়ে দেবো, কামরাঙাটাও দিয়ে দেবো, তারপরে আবার এগোবো। চলে এসেছি এই বাড়িতে। আর এখন মা কিছু জিনিস নিয়ে এসেছিল, ওই যেই মাসিটার বিয়ে বাংলাদেশে তার জন্য, তো সেগুলো একটু দেখা দেখি করলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দেবো ফটো কিছু। আর হচ্ছে যে শাড়িটা আমি আনতে গিয়েছিলাম বেসিক্যালি, সেটাও আমি একটু দেখিয়ে দিলাম মাদেরকে, আর তোমাদেরকেও দেখিয়ে দেবো। আর এখন যাব হচ্ছে একটু টেলার কাকুর কাছে, কারণ আমার শাশুড়ি মা মানে ওই বাড়ির মায়ের কিছু জিনিস দেওয়া ছিল অনেক দিন আগে, এক মাস হয়ে গেছে, এখনও নিয়ে যাওয়া হয়নি, সেই কারণে এখন যাব, গিয়ে সেই জিনিসগুলো নেব। তারপরে এই বাড়িতে আবার আসতে হবে, কারণ প্রচুর ব্যাগ হয়ে গেছে, ওই ব্যাগগুলোও নিতে হবে, ওর জন্য ওই ব্যাগগুলো নেওয়ার পরে তারপরে যাবো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আমি নিয়ে এসেছিলাম একটা জ্যাকেট, কিন্তু ওইটা মানে চার চাকার জন্য, বাইকের জন্য না, ঠিক ছিল না যে টেলার কাকুর কাছে যাব। তো যেহেতু যেতে হবে ওর জন্য মোটা একটা সোয়েটার লাগবে, সেটা পরে নিয়েছে। আর মিস্টার ভৌমিক একটা গাড়িতে রয়েছে, সেটা নিয়ে নিতে হবে। আর এখন যুদ্ধ চলছে স্কুটি নিয়ে, কারণ মায়ের স্কুটিটা অনেক দিন হয়ে গেছে যে চালানো হয় না, ওর জন্য স্টার্ট নিতে প্রবলেম হচ্ছে। আর মিস্টার ভৌমিক ওদিকে স্টার্ট দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, এবার কতক্ষণে স্টার্ট নেবে বলা মুশকিল। চলো দেখি কি করছে, তারপরে বেরোবো। কাকুর দোকান থেকে চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া হবে, কারণ সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। আর আর একজন খেতে বসে পড়েছে আমাকে ফেলে। কি কি সব খাচ্ছে দেখি। এসব কি খাচ্ছ তুমি?
এটা চিংড়ি মাছ, এটা মটরশুঁটি, আর বলবো না কিছু। আসো আসো, বসো বসো, দেখতে হবে।
এটা কি মিক্সড রাইস, ডিম ভাজা, ফুলকপি, মাছ, আমারও আছে।
এটা একটা মাছ, এটা এটা ফুলকপি।
কালকে ওই বাড়ি থেকে আসার পর আর ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ রাত্রি হয়ে গেছিলো আস্তে আস্তে। আর আসার পরে ঘরের অবস্থা যা ছিল গুছিয়ে কমপ্লিট করতে করতে আর সময় হয়ে ওঠেনি। আর মেনলি কালকে যে জিনিসটা কিনতে গেছিলাম, মানে যে শাড়িটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর প্রচুর জিনিস কিনেছি, কিন্তু সব এখন আমার হাতে আসেনি, কিছু কিছু জিনিস এখনো মানে প্রিপেয়ার হয়নি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। আশা করব নেক্সট কোনো ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো যে বেনারসিটা কিনতে গেছিলাম সেটা তোমাদেরকে আজকে দেখাই। আর মেন কথা হচ্ছে আমার মুখের অবস্থা খুব পরিমাণে খারাপ, তার কারণ হচ্ছে পিম্পল আমাকে এত ভালোবাসে যে পিম্পল আমায় ছেড়ে যেতেই চায় না। সেই কারণে মুখের এখানে এখানে চারিদিকে পিম্পল হয়েছিল। আর মিস্টার ভৌমিক এত সুন্দর অপারেশন করতে পারে, সে অপারেশন করে এই জায়গাটা স্পট করে দিয়েছে। মানে কি যে বলবো, কিছু বলার নেই। এটাকে এখন আমাকে ঠিক করতে হবে, এই ব্যথায় কি আর করি। চলো কথা না বাড়িয়ে আমি যে জিনিসগুলো কিনেছি একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ শাড়িটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। আর এই হচ্ছে বেনারসিটা। প্রথমত বক্সটা এত সুন্দর দেখতে, এটার আবার হ্যান্ডেলও রয়েছে যাতে নিয়ে যাওয়া যায়, বেশ সুন্দর বক্সটা। আর লক সিস্টেম রয়েছে এরকম, মানে আমার পাঠানোর জন্য বেস্ট সুবিধা হয়েছে। আর এই রয়েছে কিন্তু বেনারসিটা, খুলে দেখাচ্ছি, জাস্ট দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে বেনারসিটা। এর মধ্যে রয়েছে কিছু কসমেটিক্স যেগুলো ওপেন আমি করেছি, প্রচুর পরিমাণে নেল পলিশ রয়েছে, আইলাইনার, লিপস্টিক, মোটামুটি সবই রয়েছে। এখন রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, তার কারণ যাচ্ছি একটু কৃষ্ণনগর, আমার একটু কলেজে একটু দরকার রয়েছে, সেই কারণে সেখানে যাব। তারপরে ওই যে আরও কিছু কেনাকাটা বাকি রয়েছে, কিন্তু মেন সমস্যা হয়ে গেছে আজকে সানডে। সানডেতে ফুল কৃষ্ণনগর বন্ধ থাকে। এখন কতটা কি পারবো বলতে পারছি না, কিন্তু দেখা যাক, যেহেতু যাচ্ছি সেই কারণে একটু তো দেখে আসবোই, যদি সুযোগ পাই সেরকম তো নিয়েও আসবো। আর এইদিকে কোথা থেকে বুট বের করেছে এতদিন পর, কারণ এখন দরকার বুটের, ঠান্ডা পড়ে গেছে সেই কারণে হেলমেট। আর আমার এদিকে বুট রয়েছে, আমার বুট ছিল কিন্তু মা যেহেতু হায়দ্রাবাদ গেছিলো সেই কারণে আবারও নিয়ে এসছে। কলেজের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই সবে বেরোলাম। আর কৃষ্ণনগরের সব বন্ধ, তো সেই কারণে ওর যে জিনিসপত্রগুলো সেগুলো এখন কিনতে পারবো না, তো যাবো আর এক জায়গায়। তো অনেক দিন ধরে বলেছি যাওয়ার কথা, নিয়ে যাইনি। এখন দেখা যাক, সেই জায়গায় একটু ঘুরে আসি, কি আছে কি বৃত্তান্ত জানি না, কারণ অনেক দিন আগে গেছিলাম। তো এখন যাব।
সো ফাইনালি এখন আসলাম আমরা রিলায়েন্সে, মানে আমাদের এখানে যে স্মার্ট বাজার রয়েছে সেখানে। এটা আগে বিগ বাজার ছিল, কিন্তু এখন সেটা উঠে গেছে। আর ও অনেক কদিন ধরে বলছিল যাবো যাবো, তাই জন্য এখন আসা হলো।
এখন পার্কিং থেকে বেরোলাম, আমাকে ভিডিও করানোর জন্য হাঁটিয়ে হাঁটিয়ে এতদূর নিয়ে আসলো, তারপরে নিজে বাইক নিয়ে বেরোচ্ছে, তাও আবার ভারী ব্যাগ সমেত।
কি
নিজে বাইকে বেরোলো আর আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে বের করালো।
না, আমি ভাবলাম তুমি ভিডিও করবো, ওই জন্য আমি বললাম যে হেঁটে হেঁটে বেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি দোষ কিন্তু আমার কিছু ছিল না, কারণ আমি ভাবলাম যে ও ভিডিও করবে, তাই জন্য আমি বললাম যে তাহলে তুমি হেঁটে হেঁটে এগো, আর এদিকে ও হাঁটতে হাঁটতে যে এত দূর চলে এসেছে আমি কি করে জানবো?
ও তুমি বলে জানতো না?
এটাই আমার কোনো দোষ নেই,
না।
এটাতে কিন্তু আমার কোনো রকম দোষ নেই, ঠিক আছে? আমাকে সবসময় দোষারোপ করে, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ ওটা ওর অভ্যাস।
ফাইনালি বাড়িতে ঢুকে পড়েছি। বাইরে প্রচণ্ড হারে ঠান্ডা, আর মিস্টার ভৌমিক ফ্রেশ হতে গেছে, ও বেরোলেই আমি যাব এখন, কারণ এত পরিমাণে ঠান্ডা আর ভালো লাগছে না। বাইরে যেতে ইচ্ছা করে, কিন্তু ঠান্ডার মাঝখানে পড়লে আর বাইরে থাকতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে মেন কথা। তো ওই বাড়িতে গেছিলাম একটু, ওই বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে আসলাম। আর যেটার জন্য গেলাম বললামই তো, সেই কাজটা হলো না, তো সেটার জন্য পরে আবার একদিন আমাকে যেতে হবে। অনেক কিছু কেনার বাকি রয়েছে, সেইগুলো ওকে কিনে সব দিতে হবে। তো সেটার জন্য নেক্সট ব্লগ দেখতে হবে, কারণ নেক্সট ব্লগে আমি দেবো সেগুলো যে কটা বাকি রয়েছে। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, তার জন্য কিন্তু সাথে থাকতে হবে। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। So tata.